আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে বা দূরে যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ সময়, ঝুম বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির শব্দ শুনে একদম ঘুম ভেঙে গিয়েছে। বাইরে গিয়ে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। এর ফাঁকে সোহানাকে ডেকে এসেছি, যেহেতু সোহানার স্কুল আছে। আর এই ভিডিওটা হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার আগের দিন। এখন তো বাচ্চাদের পরীক্ষা চলছে, তো পরীক্ষার আগে সোহানার স্কুল খুলেছিল একদিন, সেদিন তাদের অ্যাডমিট কার্ড দিয়েছিল আর সেদিন তাদের ফুল ক্লাসও হয়েছিল। তো ফুল ক্লাস হলে যেহেতু সকাল 10টা থেকে একদম বিকাল 4টা পর্যন্ত থাকে, তো তাকে হচ্ছে আমি লাঞ্চে ভাত দিয়ে দিই আর ভাতের সাথে যে কোনো একটা তরকারি দিয়ে দিই, আর সেটা রাতেই রেডি করে রাখি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, তাকে যখন ডাকতে গিয়েছিলাম সে আমাকে বলল বাহিরে বৃষ্টি হলে তাকে যেন একটু খিচুড়ি রান্না করে দিই যদি হাতে আমার সময় থাকে। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম। আর ভাবলাম খিচুড়ি রান্না করলে তো একদমই ঝামেলা শেষ, সবারই হয়ে যাবে। আর খিচুড়িটা যেহেতু বাসার সবাই অনেক পছন্দ করে, আমি যেভাবেই খিচুড়ি রান্না করি না কেন বাসার সবাই অনেক পছন্দ করে আর প্রত্যেক ধরনের খিচুড়ি অনেক মজা হয়ে থাকে। তো বিভিন্ন ধরনের খিচুড়ির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা কিন্তু চাইলে একবার ভিজিট করতে পারেন। তো আমি এখানে হচ্ছে কিছু সবজি কেটে নিয়েছি, কিছু বলতে শুধু আলু আর বরবটি ছিল ফ্রিজে, সেটাই কেটে নিয়েছি। আর এখানে গোটা কয়েকটা রসুন আর গোটা কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, সেগুলো পরে দিব। তো এখন সবজিগুলোর মধ্যে হচ্ছে আমি আদা রসুন বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা ছিল, পেঁয়াজ বাটা ছিল, সেই সাথে হলুদ আর সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে সব সবজিগুলো হাত দিয়ে একদম খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখানে একদমই ভাজাভাজির ঝামেলা রাখিনি, কারণ হাতে একদমই সময় ছিল না। খিচুড়িটা হতে যেহেতু একটু সময় লাগবে, ভাতের চালের পোলা চালের খিচুড়ি হতে তো খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু ভাতের চালের খিচুড়ি হতে সময় লাগে, সেজন্য একবারে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এভাবে খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, চাইলে কিন্তু আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন।
একজন স্কুলগামী বাচ্চার মা সকালে কীরকম ব্যস্ত থাকে সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। তো প্রত্যেকটা গৃহিণী কিন্তু সকালে উঠে একটাই টেনশন করে, তার বাচ্চাকে টিফিনে কি দিবে অথবা লাঞ্চে কি দিবে। তো সেম প্রবলেমটাই কিন্তু আমার সাথেও হয়ে থাকে। প্রতিদিন একই রকমের খাবার দিতেও হচ্ছে ভালো লাগে না, সেই সাথে বাচ্চারাও কিন্তু খেতে খুব একটা বেশি পছন্দ করে না। তো আমার তো যেহেতু লাঞ্চ দিয়ে দিতে হয়, তো আমার দেখা যায় যে আরও অনেক বেশি কষ্ট হয়ে থাকে। যাই হোক, খিচুড়ির মধ্যে আমি কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি, আর আমি আগেই গরম পানিটা করে রেখেছিলাম, যেহেতু ভাতের চাল তো সিদ্ধ হতে সময় লাগবে দেখে গরম পানি দিয়ে দিয়েছি, তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর খিচুড়িটা রান্না করেছি হচ্ছে রাইস কুকারে, যেন একদমই কোনো ঝামেলা না থাকে, হাতে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। তো এই পাশে হচ্ছে একটা শসা কেটে নিলাম, যেহেতু খিচুড়িটা হচ্ছে ওর লাঞ্চে দিব, সেই সাথে আমরাও কিন্তু সকালে হচ্ছে সবাই নাস্তার জন্য খাবো, ও খেয়ে যাবে। তো হচ্ছে শসা কেটে নিলাম। আর এই পাশে হচ্ছে একটু মাংসের হচ্ছে ঝোল, সেই সাথে হাড় হাড্ডি চর্বি ছিল, এগুলো দিয়ে হচ্ছে খিচুড়িটা মিক্সড করে নিলাম। এতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতে তো অনেক মজার হয়। এর আগেও কিন্তু আমি এরকমের খিচুড়ি রান্না করেছি আমার চ্যানেলে। তো এই খিচুড়িটা কিন্তু একটু অন্যরকম, খেতে অনেক মজার হয়। তো এখন হচ্ছে গোটা কয়েকটা কাঁচামরিচ আর সেই সাথে গোটা কয়েকটা হচ্ছে রসুনের কোয়া দিয়ে দিলাম। আর যে হচ্ছে গুঁড়া মশলাগুলো আছে, জিরা, ধনিয়া, গরম মশলা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে হচ্ছে এটাকে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য দমে, তাহলেই হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে খিচুড়ির মধ্যে একটু বিরিয়ানি মশলাও দিতে পারেন। আমি যেহেতু এখানে একটু সবজি ব্যবহার করেছি, সেই সাথে মাংসের একটু ঝোল দিয়েছি, তাই আর বিরিয়ানি মশলাটা দিলাম না। আর গোটা মশলাও ব্যবহার করিনি, মাংসের মধ্যে যে গোটা মশলাগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, সেজন্যই আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করেছি। তো খিচুড়িটা দমে রেখে এখানে চলে এসেছি আমি সোয়ানার স্কুল ড্রেসগুলো ইস্ত্রি করতে। কোনো সময় রাতেই করে রাখি, আবার কোনো সময় দেখা যায় যে সকালবেলা করে দিই, যখন যেভাবে সময় পাই। রাতে আসলে করে রাখার তেমন একটা মনে থাকে না। কোনো সময় দেখা যায় যে আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করে ছোট ছোট কিছু কাজ করার জন্য, যেমন এই ড্রেসগুলো কিন্তু আপনাদের ভাইয়াই ম্যাক্সিমাম সময় ইস্ত্রি করে দেয়। সেদিন আপনাদের ভাইয়া একটু রাত করে ঘুমিয়েছিল দেখে আমি আর তাকে ডাকাডাকি করিনি, কারণ ঘুমটা যদি একদম ভালো মতো না হয় তাহলে দেখা যায় যে মাথা ঝিমঝিম করে, আর মাথা ঝিমঝিম করলে কিন্তু সারাদিনটা একটুও ভালো যায় না। সে আবার উঠবে, তার মেয়েকে আবার স্কুলে দিতে যাবে ওই বৃষ্টির মধ্যে, সেই জন্য আর তাকে আমি ডাকাডাকি করিনি। তো কিছুক্ষণ পর আপনাদের ভাইয়ার সোয়ানা উঠে গিয়েছে, তাদেরকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি সোয়ানার হচ্ছে টিফিনটা রেডি করে নিচ্ছি। তো এই বক্সটার মধ্যে করেই হচ্ছে আমি ওর খাবারগুলো দিয়ে থাকি। আর এই বক্সটা হওয়াতে আমার কিন্তু বেশ সুবিধা হয়েছে, যে কোনো ধরনের খাবারই দেই না কেন খুব সুন্দরভাবে খাবারগুলো থাকে আর বেশ খানিকটা সময় কিন্তু গরম থাকে। তো এটা হচ্ছে বেশ অনেক দিন আগেই সোহানা সম্ভবত তার বার্থডেতে গিফট পেয়েছিল, কোনো এক আঙ্কেল তাকে গিফট করেছিল, আমার আসলে সঠিক মনে নেই। যাই হোক, যেই দিয়েছিল তাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, খিচুড়ি দিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে রাতে লিচু নিয়ে এসেছিল, লিচু দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে কয়েকটা শসা দিয়ে দিলাম। আর অন্য কোনো কিছুই দেওয়া যায় না, কারণ টিফিন আওয়ারে এত কিছু খাওয়ার সময় পায় না, সেই জন্য অল্প কিছু দিয়েই আসলে ওকে খাবার দিয়ে দিই। আর সবার সঙ্গে বসে আসলে এত কিছু খাওয়াও সম্ভব হয় না। এই তো লাঞ্চ বক্সটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমাকে বলল যে আম্মু কয়েকটা টিস্যু দিয়ে দিও। তো নিচের এই অংশটা আসলে দিতে চেয়েছিলাম না, তো ভাবলাম টিস্যুগুলো এর ভিতরে দিয়ে দিই, তাহলে আর নোংরা হবে না। আর ব্যাগের ভিতরে দিলে দেখা যায় যে নোংরা হয়ে যাবে। তো টিস্যুগুলো এর ভিতরে দিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দিব। আর পানি দিয়ে দেওয়ার পর ব্যাগে হচ্ছে সব কিছু ঠিকঠাক মতো ভরে দিয়ে দিব, কারণ ওরা অলরেডি গেটের বাইরে চলে গিয়েছে। আর বাইরে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে সোহানার স্কুল যেতে অনেক বেশি সমস্যা হয়, কারণ রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে পানি জমে। আমি যেই জায়গায় থাকি রাস্তা একদমই ভালো না, বেশ কাদা কাদা হয়ে যায়। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসলে রাস্তার মধ্যে পানি একদম ডুবে হাঁটার কোনোই জায়গা থাকে না। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। বৃষ্টির দিনে ওকে নিয়ে যেতে আমাদের বেশ কষ্ট হয়। যদিও আমি স্কুলে যাই না, আপনাদের ভাইয়া যায়, তারপরও অনেক বেশি কষ্ট হয়ে থাকে। তো আপনাদের ভাইয়া ডাকাডাকি করছে যে তাড়াতাড়ি নিয়ে আসো, একটু আগে সময় না গেলে দেখা যায় যে আবার অটো পাওয়া যাবে না। এই তো তারা বাবা মেয়ে বের হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া দেখেন কাঁধে একটা ব্যাগ, আবার হাতে একটা ব্যাগ নিয়ে নিয়েছে, আর তার মেয়েকে হচ্ছে ছাতা দিয়ে দিয়েছে। এই তো সকালবেলা আপনার ভাইয়ের আর আমার এই যুদ্ধ শুরু হয়ে যায় বৃষ্টির কারণে। আরেকজনকে আর পাঠাইনি, বাসায় রয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর এখন আমি হচ্ছে সংসারে যে টুকিটাকি কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমার ফোন এসে গিয়েছে যে আমার হেল্পিং হ্যান্ড আসবে না, কি আর করা, তাই এখন সব কাজগুলো নিজেকেই করে নিতে হবে। যদিও আমি সংসারের সব কাজগুলো একাই করে থাকি, শুধু হেল্পিং হ্যান্ড আমার ঘর মুছে থাকে আর মাঝে মাঝে একটু কুটা বাছা করে দেয়, কারণ কুটা বাছা করতে আমাকে একদমই ভালো লাগে না। তো আমার আপাটা হচ্ছে কুটা বাছা করে দেয়, আর বাদ বাকি যত কাজ আছে সব আমি একাই করে থাকি। কাজকর্ম করতে খুব একটা বেশি বিরক্ত লাগে না, কিন্তু ঘর মুছতে অনেক বেশি বিরক্ত লাগে। শুধু ঘর মোছার জন্যই আমি ওনাকে নিয়েছি। তো এখন হচ্ছে আমি থালা বাসনগুলো মেজে চুলাটাকেও হচ্ছে ক্লিন করে নিচ্ছি, যেহেতু রান্নাবান্নার একদমই ঝামেলা নেই। আর যেহেতু আপা আসবে না সেজন্য আর অন্য কোনো রান্নাবান্নার একদমই ঝামেলা রাখিনি।
চুলাটা পরিষ্কার করে আশেপাশে যা ছিল সব কিছু মোছামুছি করে সিঙ্কটাকে একটু ঘষা মাজা করে ভালোভাবে ধুয়ে নিলাম পানি দিয়ে। সিঙ্কটা বেশ নোংরা হয়েছিল। মাঝে মাঝে দেখা যায় যে কাজের এত প্রেশার থাকে, সিঙ্কটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করার সময় পাই না। আর যখন দেখা যায় যে হালকা কাজকর্ম থাকে তখনই কিন্তু আমি এই ধরনের কাজগুলো করে ফেলি। তো তখন আর ডিপ ক্লিনিংয়ের কাজগুলো আমাকে করতে হয় না। যখন যেটা নোংরা হয়ে থাকে তখনই সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলি। আর এভাবে কাজ করলে কিন্তু দেখবেন আপনার পরবর্তীতে কাজের প্রেশারটা একটু কমে যায়। তো আমি কিন্তু সব কাজগুলো শেষ করতে মাত্র 2 ঘন্টা সময় লেগেছে, যেহেতু হেল্পিং হ্যান্ড আসবে না, একটা টার্গেট নিয়ে আমি কাজগুলো করতে শুরু করে দিয়েছি। রান্নাঘরে সব কিছু গোছ গাছ করে একদম মোছামুছি শেষ করে তারপরে চলে এসেছি বেডরুমগুলো গোছাতে। এগুলো কিন্তু গোছাতেও খুব একটা বেশি সময় লাগেনি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, ধুলোবালি খুব একটা বেশি ছিল না, তাই ভাবলাম যে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি। আর ঘর গোছানোর পর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর ঘর গোছানো থাকলে না একদম শান্তি শান্তি লাগে। তো ঘর গোছানোর পর আমার হচ্ছে ঘরটা ঝাড়ু না দিয়ে দিলে মনে হয় যেন কাজগুলো একদমই অসম্পূর্ণ রয়ে গিয়েছে। তো প্রতিদিনের মতো ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঝাড়ু দেওয়ার পর তারপরে মনে হচ্ছিল যেন পুরো বাড়ির কাজ একদম শেষ। তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে ঘর মুছে নিয়েছি। তো এখন হচ্ছে ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে ময়লাগুলো তুলে নিব। যেহেতু প্রতিদিন বৃষ্টি হয় না, মাঝে মাঝে বৃষ্টি হয়, তো দেখা যায় যে ময়লা কিন্তু কম হয় না। নিচতলা বাসা, প্রচুর ময়লা হয়ে থাকে। একদিন ঘর না মুছলে কিন্তু একদমই থাকা যায় না। কোনো সময় প্রচুর পরিমাণে রোদ ওঠে, সেই সাথে কিন্তু হালকা বাতাস উঠলে তার সাথে প্রচুর পরিমাণে ময়লা আসে। তো এই তো দেখতে পাচ্ছেন একটা রুম থেকে এই পরিমাণে ময়লা বের হয়েছে, প্রত্যেকটা রুম থেকে কিন্তু অনেক ময়লা বের হয়ে গিয়েছিল। তো অনেক কাজকর্ম করার পর আমি একদমই মোটামুটি ক্লান্ত হয়ে গিয়েছি। তো ক্লান্ত হয়ে যাওয়ার পর ভাবলাম যে নিজে একটু কিছু খাওয়া দাওয়া করি, সেই সাথে ছেলেটাকেও কিছু খাওয়াই। তো এখানে হচ্ছে আমি চা বানিয়ে নিয়েছি, আর একটা বাকরখানি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।